আমার তো লোকালেই বাড়ি, দীর্ঘদিন ধরেই ডাক্তারবাবু এই প্রপার্টি কিনেছেন, আসেন মাঝে মধ্যে। এবার এরকম রাজ্যে এত বড় ঘটনা চলছে অভয়াকাণ্ডের ব্যাপার নিয়ে, তা আমরা চাই সঠিক তদন্ত হোক এবং যদি কোনো আর্থিক কেলেঙ্কারির মধ্যে যুক্ত থাকে কেউ, তার শাস্তি হোক। প্রশাসনের কাছে, ইডির কাছে, সিবিআইয়ের কাছে এটুকুনি দাবি আমাদের, যে সঠিক তদন্তটা হোক।
আরজিকরের যে আহ, আর্থিক দুর্নীতি হয়েছে বলে একটা অভিযোগ উঠেছে এবং মামলা হচ্ছে, মামলা হচ্ছে, সেটারই তদন্ত চলছে।
আর সেটারই তদন্ত চলছে। তা সেই হিসাবে যদি কোনো সঠিক তথ্য এখান থেকে পাওয়া যায়, যদি দোষীরা সামনে আসে, সাধারণ মানুষ, ওয়েস্ট বেঙ্গলবাসী, ভারত, আমাদের পশ্চিমবঙ্গবাসী সবাই চায় এই দুর্নীতির থেকে, দুর্নীতির যে মূল জায়গাটা সেটা সবাই দেখতে চাইছে যে এটা কতদূর পর্যন্ত ছড়িয়ে আছে। আর এটার একটা সঠিক তদন্ত আশা করবো ইডি সিবিআই করবেন এবং দোষীরা শাস্তি পাবেন।
ডাক্তারবাবু যে আসতেন এখানে দেখা হতো, মানে
হ্যাঁ, ডাক্তারবাবু এসছেন, প্রায়ই দেখা হতো মাঝে মধ্যে। ভোটের সময়টা আগেও খুব এসছে, দেখেছি অনেক গাড়ি টাড়ি নিয়ে আসতেন, এখানকার সরকারি আধিকারিকরাও আসতেন।
লোকজনের সাথে মিশতো, কথা বলতো?
লোকজনের সাথে খুব একটা মিশতো না, তবে এখানে এসে উনি ভেতরে থাকতেন।
এই যে এখানে কার বাড়ি, এটা কি জানেন?
এটা একটা ডাক্তারবাবু, টিএমসির প্রভাবশালী উনি খুবই। এখানে প্রায় টিএমসি বহুত বড় বড় উচ্চ নেতৃত্ব আসতেন, শশী পাঁজাও এখানে আবার এসেছিলেন এবং আরও নেতারা সব এখানে আসতেন এখানে। তো ভেতরে কি হতো না হতো কেউ জানতো না। এইটা হচ্ছে আমাদের সত্যনন্দী, যে আপনার এই বাড়িটা দেখতে পাচ্ছেন, এই ডাক্তারবাবু ওনার খুব ঘনিষ্ঠ, উনি কিনেছিলেন প্রথমে। এটা কেনার পর উনি ঘিরে নেয়, ঘিরে নেওয়ার পর এখানে ভেতরে মুরগি চাষও হয়, দেশি মুরগি, তারপর হচ্ছে ছাগল ফাগল সব চাষ হয়। এখানে ফিস্ট ফিস্ট হতো, প্রায় হয়, প্রায় মাঝে মাঝে প্রায় হতো। এখানে আসতো, গাড়ি আসতো, আমরা দেখতাম। আমার পাশেই বাড়ি আমার এখানে, আমার দেখতাম এখানে কি হতো না হতো জানতাম না। আজকে হঠাৎ দেখছি ইডি এসছে, তো আমাদের কাছে খোলাসা হয়ে গেল জিনিসটা, নিচ্ছে কিছু একটা ব্যাপার ছিল তো এখানে।
নেতা মন্ত্রীদের কি আনাগোনা ছিল এটা?
এইখানে অবশ্যই প্রত্যেক মাসে আসতো, প্রত্যেক মাস থেকে আনাগোনা চলে এখানে। এখানে শশী পাঁজার মতো নেত্রী এখানে এসেছিলেন একবার, এখানে এসেছিলেন।
স্যার, কিছু তথ্য কি পাওয়া গেল?
আর আরও সব এসেছিলেন বড় বড় নেতা, তারা আসতেন। এবার আসেন সবার লাল গাড়ি, বাতি গাড়িতে আসে, মন্ত্রী সবাই আসতেন। হ্যাঁ, এই প্রথমেই জায়গাটা একটা ফাঁকা জায়গা ছিল, এটা ওই ডাক্তারবাবু এখানে কিনেছিলেন। এখানে প্রথম প্রথম এসে কিছু ওয়ার্কার কাজ দেখেছিলেন, সমাজসেবিক কাজ দেখেছিলেন, যেমন এই রক্তদান শিবির, তারপর হচ্ছে আপনার ডাক্তার ফাক্তার আনতেন, এনে করতেন। তারপরে শুনলাম এরকম নাকি উনি নাকি খুব বড় টিএমসি বড়।